চমৎকার দাম, 4 লাখ না, 6 লাখ না, 5 লাখ না, 3,60,000 টাকা আমি দাম নেব।
যে 3,60,000 পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম 38 লিটার।
জি জি জি,
দুধের গ্যারান্টি একদম 38 লিটার, দাম 3,60,000।
3,60,000।
জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম, 3,50,000।
হ্যাঁ, জোড়াইলের 5 5 10 হাজার কম, 3,50,000।
মাত্র 1,35,000 বাচ্চা সহ জার্সি দুধের গ্যারান্টি পাচ্ছে 14 লিটার।
14 লিটার, 1.5 লাখ টাকা, 50,
1,50,000। সর্বশেষ গাভীতে একদম দিয়ে থাকে, এটা একদম নিলে একদম কেমন কম হবে না।
একদমই কম হবে না।
লাস্টের গাভীতে একদম দিয়ে দেওয়া হয় একদম 10,000 টাকা কম, ডাবল ডিসকাউন্ট। 1,40,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 10 লিটার।
45 করে দাও, যাও।
দেওয়া ভাঙতে আর কোনো দাম না, প্রতিদিন যেমন ভাবে দেওয়া হয় আজকে একই দাম, শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি।
আরে মাংসের বোঝে বেচলে খালি গাভীর দাম 1,80,000।
লাস্টের গাভীতে এভাবে দেওয়া হচ্ছে, দাম 1,40,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 10 লিটার।
যাও যাও, আলহামদুলিল্লাহ।
জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম আছে, সেক্ষেত্রে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা মাত্র 2,70,000।
জি জি,
দুধের গ্যারান্টি দিচ্ছেন আগেরটা 14, এটা 11, একদম 25 লিটার।
11, 25 লিটার। ইংল্যান্ডে দেখা যায় টিভির পর্দায় যে গরুটা দেখতে পাইবে ওইটাই সেই গাভী।
গাভী দেখা যায় যে জাতমান ইংল্যান্ডের রেড কাউ।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে ডিসেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বা 4টা নতুন ভিডিও দিয়ে থাকি। প্রতি সপ্তাহে রবিবারে কিছু স্পেশাল গাভী রয়েছে, এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর দেন।
ব্যবসা তো রমরমা, প্রতি সপ্তাহ নেয় খামারে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায় এবং প্রতি সপ্তাহ রবিবার বা মঙ্গলবার, এছাড়াও যখন নিত্য নতুন কালেকশন হয় তখনই তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে ভাইরাল মানুষ দামে সস্তা দেওয়ার জন্য।
জি জি ইনশাল্লাহ।
তারপরে অনেকের উদ্দেশ্যে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেয়। অবশ্যই আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি, নতুন করে কালেকশন হয়েছে 6 পিস।
নতুন করে কালেকশন হয়েছে কয়টা? 6টি।
জি, 6 পিসই দেখাবো আজকে।
দেখাবো তো ভিডিওতে 6 পিস। থাকবে কি কি জাতের?
দুইটা অরিজিনালি দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী থাকবে।
জি
অন্য অন্য খামারিরা যারা 35 লিটার দুধ বলে, ওই গরুর লিগাল দুধ পাইবে একটায় 20 লিটার, একটায় 22 লিটার।
জি জি, অন্য খামারে যেটা বলে 35 লিটার, আপনার কাছে দুধের গ্যারান্টি থাকবে সেটা 20 লিটার, এবং খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
20 লিটার। হ্যাঁ, আর দর্শক দেখবে গরুগুলো লাইফ ওয়েট কটটুক আছে, আর দুধ 20-22 লিটার আমরা মুখের কথাই বলি, মুখের কথায় না নিয়ে সরল জমিনে এসে দুধটা দোহান করে নেওয়াটাই আমি মনে করি ভালো।
জি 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 জি, জি জি। আর আপনার তো সবগুলো থাকে বাচ্চা সহ দুধের গাভী, দুধেরও শতভাগ গ্যারান্টি, যারা কিনবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
দুধের গাভী। জি জি।
সর্বনিচে দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
আজকে দুধের রেট থাকবে, নিচে থাকবে 12 আর উপরে থাকবে ধরেন 16 যাই 15 এরকম।
জি জি, 12 থেকে সর্বোচ্চ তো বললেন 20 লিটার দুধের গাভী আছে।
জি।
থাকবে কি কি জাতের?
আজকে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, তিনটে জার্সি থাকবে, একটা রেড কাউ থাকবে, হ্যাঁ, আর একটা সাইওয়াল গাভী থাকবে।
জি জি জি, ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী আছে, শাহিওয়াল জাতের গাভীও থাকবে।
জি
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি ইনশাল্লাহ। দর্শক ভাইকে দেখাও, দর্শক ভাই খালি আজকে দেখবে গরুগুলোর বাচ্চার কি কোয়ালিটি, গাভীর কি কোয়ালিটি। 6 পিস গরু দেখাবো।
জি জি জি
দুধ লোকে যেটা 28 বলে ওইটা আমার 15, লোকে যেটা 35 বলে ওইটাই 20।
জি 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 জি
কিন্তু দুধ ওই যে মুখের কথার দুধ না, লিগাল যেটা দোহান করে দিতে পারবো ওই কথাটাই বলবো।
জি, যেটা দুধের গ্যারান্টি দেওয়া থাকবে এবং সঠিক গ্যারান্টি, যারা কিনবে খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, একটা গাভীতে যদি আমার কাছে সকালবেলা 15 লিটার দুধ দোহান করে নেয়, তা বিকেলবেলা 6-7 লিটার এমনি হবে।
জি জি জি
আর সকালে যদি 15টা দুধ না হয়, তা বিকেল দুধ কোত্থেকে করে আসবে?
জি জি, এজন্য যারা কিনবে, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি দিয়ে দেবো আমরা, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ
তাহলে চলেন গাভীগুলো আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডবল বডির একটা গাভী। গাভীটা কালারটা আসছে একদম পুরো বডিটা কালো, তলা বাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা বকনা গরু, অরিজিনালি একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই।
জি, কিছুই নাই।
অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বাসে 4টে।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থা এখন?
এটার কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে,
4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
প্রথম টাইম। জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে হবে 12 দিন।
বাচ্চার বয়স 12 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটাও তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ। জি জি।
দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ মুখ গল্প দিয়ে কোনো লাভ নাই।
যে যেটা সলিড হবে সেটাই বলতে হবে।
আমার দর্শক দেখুক, এইসব গরু লোকে দুধ খায় 35, 28, 30, 25 হয় না।
যে
সকাল বিকাল মিলিয়ে এই গরুটা আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো
22 লিটার দুধের একদম গ্যারান্টি।
ইনশাল্লাহ।
সকালে একটানে কেমন দুধ হবে?
সকালে একটানে 15টা দোয়াই দেবে, 15, বিকালে 7।
সকালে একটানে 15, বিকালে বাদ বাকি 7 লিটার, সব মিলে দুধের গ্যারান্টি 22 লিটার।
জি, 22 লিটার।
গাভী বাচ্চা তো একদম সুস্থ
সুস্থ আলহামদুলিল্লাহ। দেখো এই যে বাট গোদা টানিয়ে দেখাচ্ছে একদম স্যালো পাইপ,
মার্শাল্লাহ, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে ভাই।
বৃষ্টি আছে এখানে।
ধারবাট মার্শাল্লাহ অনেক সুন্দর, ধারবাট যেন একদম শুধু চাপ দেওয়ার কাজ, চাপ দিলে দুধ আসতেছে এবং বৃষ্টির মতো ধারবাটটা হচ্ছে।
জি জি ইনশাল্লাহ 22 লিটার।
দুধের গ্যারান্টি 22 লিটার। দাম রাখছেন কেমন এটার?
এইটা আর একটা গাবি জোড়ায়, দুইটা গাবি আমি একসঙ্গে দাম দিয়ে দেবো।
1 এবং 2 জোড়ায় থাকবে।
জি।
জোড়ায় দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি দেবো আমি 42 লিটার।
জোড়া একদম 42 লিটার দুধের গ্যারান্টি।
42 লিটার দুধের গ্যারান্টি দিয়েছি আমি। মনে করি দর্শক ভাইরা ওই 4 লিটার দুধ কম ধরে নেব।
জি, একদম 38 লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
জি
এটা ছিল ভিডিওর 1 নাম্বার।
জি।
পাশে 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম সাদা কালো, এটা একদম ডাবল বডি গাভী। এটা কি জাত মানে?
এটা অরিজিনালি একটা Holstein Friesian।
Original Holstein Friesian.
জি।
Original Holstein ফ্রিজিয়ানের দাঁত বয়স কয়টা?
এটা 3 দাঁত, ধরেন 4 দাঁত, এটাও
3 দাঁত, বেজরে কোনো হিসাব চলে না, দাঁত বয়স 4টা।
4 ইনশাল্লাহ।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে,
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা,
4 দাঁত, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেল 25 দিন।
25 দিন।
জি
একদম দুধটা ক্লিয়ার নেমে গেছে, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা দুধ একদম ক্লিয়ার দহন করে নিতে চাচ্ছে তারা আজকাল এই খামার আসলে এই গাভী থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এইটা সকালবেলায় দুধের গ্যারান্টি দেবো আমি 14 লিটার, 14।
সকালে একটানে 14, বিকালে
বিকালে এটা গ্যারান্টি দেবো 6 লিটার, 20।
14 এবং 6 20, 20 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
গাভী বাচ্চা একদম সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা মাশাআল্লাহ।
জি,
দুইটি গাভীর ধারবাট একদম দেখার মতো মাশাআল্লাহ, শুধু চাপ দেওয়ার কাজ এবং মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, ধারবাট এত সুন্দর ক্লিয়ার।
একদম স্যালো পাবে। এই দেখেন অবস্থা কি। জি
আর গাভী একদম শান্তশিষ্ট।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি এটা 20 লিটার।
জি
জোড়া ধরে তো বলছেন দাম থাকবে, জোড়ায় 20 এবং ওইটা বলছেন 22।
জি জি।
জোড়া ধরে নিলে দুধের গ্যারান্টি পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম 42 লিটার।
42 লিটার দুধের গ্যারান্টি। 42 লিটার হইলে দর্শক নেবে, নাইলে নেওয়ার দরকার নেই। তারপর আমি বলি 4 লিটার দুধ, 2 লিটার 2 লিটার 4 লিটার কম ধরে নেব।
38 লিটার দুধের একদম গ্যারান্টি জোড়ায়,
হ্যাঁ, আর এই কালো গরুটা আর এক সপ্তাহ গেলে দুধ আরো বাড়বে, ওটা এখনো রক্ত ভাঙতেছে, দেখেন এই পিছনে রক্ত লাগাই নিয়েছে এখনই।
যেহেতু বাচ্চার বয়সটা একটু কম আছে মাশাআল্লাহ। দুইটি গাভী একদম হাঁটায় দেখা দিচ্ছি, জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, চমক করা দাম 4 লাখ না, 6 লাখ না, 5 লাখ না, 3,60,000 টাকা আমি দাম নেব।
যে চমক করা দাম, যে 3,60,000 পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম 38 লিটার।
জি জি জি। আর দুধটা হবে কিনা আমার দর্শক খালি গরু বডির দিক তাকাইবে, পালানোর দিক তাকাইবে যে দুধটা হবে কিনা।
দরদামের সুযোগ আছে? জি জি, যারা জাত মানছে না তারা আর আপনাদের মুখের কথাই নেবে না, তারা তাদের মতো একদম বিচার বিশ্লেষণ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি একদম 38 লিটার, দাম 3,60,000।
3,60,000।
জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম, 3,50,000।
হ্যাঁ, জোড়াইলের 5 5 10 হাজার কম, 3,50,000।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার এবং কালো কালার। এটা কি জাত মানের?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ি মিলমিটার একটা জার্সি, এটা তো একটা মিনি জার্সি কিন্তু।
গাভীর জাতমান জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
জি।
দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
দাঁত বয়স 2টা এবং বৈশিষ্ট্য যা যা থাকার দরকার সেটা মাথার অংশটা দেখলে বুঝতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
2 দাঁত, এখন আছে কি অবস্থা?
এটা করলে একটা বাচ্চা আছে রেড ফ্রিজিয়ান,
2 দাঁতে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিচ্ছে রেড ফ্রিজিয়ান।
2 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ানে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই 8 দিন।
8 দিন।
জি।
দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ মুখের কথা না নিয়ে আমি মনে করি দর্শক ভাই এসে দোহান করে সকালবেলা আমি 10 লিটার দুধ দোহান করে দেবো।
সকালে একটানে 10, বিকালে
10, বিকালে কাজকে বিয়ে নিয়ে করু 5 হয় 4 হয়, তাই আমি মনে করি যে 14 লিটার ধরে নেব
যে 14 লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে 2-4 দিন পরে এই খামার এসে একদম দহন করে বোঝা নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ আছে কিনা আমরা প্রত্যেকটা একদম হাঁটা দেখা দিচ্ছি এবং প্রত্যেকটি শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 14 লিটার।
জি, এটার দাম রাখছি 1,35,000।
এটার দাম রাখছেন কেমন? 1,35,000।
জি, আমার গরু একদমই চাই, আমি 1,65,000 চাব না 1,70,000 চাবো না।
এটা কি একদম? জোড়ায় নিলে শুধু 5-5 10 হাজার কম, সিঙ্গালে নিলে কোনো কম নেই।
হ্যাঁ, জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, কম নাই।
মাত্র 1,35,000 বাচ্চা সহ জার্সি দুধের গ্যারান্টি পাচ্ছে 14 লিটার।
14 লিটার।
সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা বাঘাবাড়ি জার্সি,
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি, এটাও 2 দাঁত।
দাঁত বয়স কয়টা এটার? দাঁত বয়স 2টা।
জি, এটার কোলে একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে,
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? গাভীর দাঁত বয়স 2টা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম এবং সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল 11 দিন।
11 দিন।
জি
মাশাআল্লাহ 11 দিনে ভালো গ্রোথ চলে আসছে।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে বাচ্চাটি।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন দুধ এই গাভী থেকে?
এই গাভীটার সকালবেলা দুধ দোহান করে নেবে আমার কাছে 11 লিটার।
সকালে একটানে দুধ পাওয়া যাবে 11, বিকালে
জি, বিকালে এটা বাহামা বাচ্চা, আমি দোহানও করি না আর কথা বলতেও যাব না।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 11 লিটার।
11 লিটার
যারা কিনবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
নিতে পারবি
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি একদম 11 লিটার।
11 লিটার।
এটার দাম
এটার দাম নেবো, এটা নেবো 1,45,000।
1,45,000। আর জোড়া ধরে নিলে 5-5 10 হাজার কম আছে।
45। জি
সেক্ষেত্রে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা মাত্র 2,70,000।
জি,
দুধের গ্যারান্টি দিচ্ছেন আগেরটা 14, এটা 11, একদম 25 লিটার।
11, 25 লিটার।
সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা কিন্তু একটা বাহিরের গরু, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু রেড কাউ একটা গাবি।
জাতমান কি হবে? রেড কাউ।
জি, ইংল্যান্ডে দেখা যায় টিভির পর্দায় যে গরুটা দেখতে পাইবে ওইটাই সেই গাবি।
ইংল্যান্ডে সচরাচর যে গাভী দেখা যায়, যে জাতমান ইংল্যান্ডের রেড কাউ।
জি জি, এটা দাঁত বাস হলে 2 দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 2টা।
জি, এটার কোলে দেখেন একটা রেড কাউ একটা বকনা বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? সঙ্গে আসছে রেড কাউ এর বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
দেখেন বাচ্চার মুখ দেখেন আর মাথার দিকে তাকান, বাচ্চার গেট আপ কি। বাচ্চাটার দাম হইলে 1,30,000 টাকা।
গাভী বাচ্চা প্রায় সমান হয়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও ধরেন 1.5 মাসের মতন হবে।
1.5 মাস।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ। সকালবেলা এটা দুধ দোহন করে নেবো আমার কাছে 12 লিটার।
সকালে একটানে 12, বিকালে?
12। বিকালের কোনো হিসাব না, বিকালে তো ওই বাচ্চায় খায়।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 12 লিটার।
12
যারা কিনবে একদম এই খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখবো 1,55,000 টাকা।
1,55,000 পাচ্ছে ইংল্যান্ডের রেড কাউ এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 12 লিটার। দরদামের সুযোগ আছে না? একদম নিলে কেমন?
হ্যাঁ, একদমে যদি নেয় একই দাম 1,45,000, একদম কোনো দর হবে না।
1,45,000।
ওই না না, ওই 3 লাখ 4 লাখ ওরকম দাম চাবো না।
এরপর আর কোনো দরদামের সুযোগ নেই। জি, পাচ্ছে বাহিরের জাতের ইংল্যান্ডের কাউ, তা মাত্র 1,45,000-এ।
জেট কাউ 1,45,000, 12 লিটার
দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 12 লিটার। সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বারটা দেখেন।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার এবং সর্বশেষ তো থাকে আকর্ষণে গাবে।
জি,
গাবিটা কালারটা আসছে একদম গাঢ় লাল কালার, ডবল বডির একদম গাবি। কি জাত মানের?
গাবিটা দেখেন স্যুটটা আছে কিনা দেখতে হবে। খালি আমরা বলি সিন্ধি সাইওয়াল, সিন্ধি সাইওয়াল করে অরিজিনাল স্যুট হইতে হবে।
জি জি,
হ্যাঁ, original suit, life weight, body weight দেখতে হবে যে কয় মন আছে। সর্বনিম্ন কিন্তু 10 থেকে 11 মন কিন্তু লাইফ ওয়েট আছে এই গরুটার।
লাইভ ওয়েটে আছে 10 থেকে 11 মন, জাতমান সিন্ধি।
জি জি, দাঁত বা দুইটা ছিল, আর এক দাঁত ভাঙ্গেছে, ধরেন 4 দাঁতে।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 3টা, বেজারের হিসাব চলে না। দাঁত বয়স 4টা। এখন আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে দেখেন, এটা বাচ্চা প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? 4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে বকনা বাচ্চা, একদম মায়ের মতোই বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল 16 দিন।
16 দিন।
জি জি,
দুধ ক্লিয়ার নেমে গেছে। এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলো গাভীর থেকে সারাদিন আমার 10 লিটার দুধের গ্যারান্টি।
10 লিটার দুধের একদম গ্যারান্টি সারা দিনে।
জি
মূলত জাত উন্নয়নের জন্য ভালো মানে বাচ্চা নিতে পারবে এবং বাসায় খাওয়ার মতো ভালো মানের দুধও নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো একদম সুস্থ
সুস্থ প্রত্যেকটা গাভীর আমার বাটটা নিয়ে দেখানো হচ্ছে।
এবং লাল গাভী দহন করতে দেয় কিনা আমরা একদম প্রত্যেকটা গাভী ধারবার দেখায় দিচ্ছে।
জি, দেয় কিনা। হ্যাঁ,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 10 লিটার, দাম
10 লিটার। এই গরুটার এক দাম নেবো 1.5 লাখ টাকা, 50,
1,50,000। সর্বশেষ গাভীতে একদম দিয়ে থাকে, এটা একদম নিলে একদম কেমন?
একদমই কম হবে না।
কোনো কম হবে না। লাস্টের গাভীতে একদম দিয়ে দেওয়া হয় একদম 10,000 টাকা কম, ডাবল ডিসকাউন্ট। 1,40,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 10 লিটার।
45 করে দাও, যাও।
দেয় ভাঙতে আর কোনো দাম না, প্রতিদিন যেমন ভাবে দেওয়া হয় আজকে একই দাম, শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি।
আরে মাংসের বোঝে বেচলে খালি গাভীর দাম 1,80,000।
লাস্টের গাভীতে এভাবে দেওয়া হচ্ছে। দাম 1,40,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 10 লিটার।
যাও যাও, আলহামদুলিল্লাহ।
দেখালাম সর্বমোট আজকে 6 পিস।
যাক,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি,
আপনার ফোন নাম্বার? যে
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
ইনশাল্লাহ
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাবিগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।